আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি গরু ছাগলকে একটানা খাওয়াতে পারবেন, কমপক্ষে পাঁচ থেকে ছ বছর। ওই যে দেখতে পাচ্ছেন একেবারে বড় বড় গাছ দেখা যাচ্ছে দূরে, একেবারে সম্পূর্ণ জমিতে এই ঘাসটা কিন্তু রোপণ করা আছে। এই ঘাসটা দেখেন কি পরিমাণে পাতা গজিয়ে আছে, প্রচুর পরিমাণে পাতা। এই ঘাসটায় বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। এই ঘাস যে কোনো মৌসুমে রোপণ করা যায়। এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের পাতাযুক্ত ঘাস। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু খেয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি আপনারা পরিপক্ক কাটিং যদি রোপণ করতে চান, আপনার গবাদি পশুকে এই পাতাযুক্ত এই ঘাসটি যদি খাওয়াতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলায় এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আমাদের যে ঘাস, এই ঘাস আর ঘাস দেখতে পারতেছেন, এই ঘাস কিন্তু গরুর জন্য অথবা ছাগলের জন্য, ভেড়ার জন্য একটি একটি পুষ্টিকর একটি ঘাস। তো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, আমি বলবো আপনারা অবশ্যই আগে ঘাসের যোগান নিশ্চিত করবেন, তারপরে খামার করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।